শেরপুর আদালতে রয়েছি নাকি আপু?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপনারা এখন যে ক্যামেরার সামনে যেই বোনটিকে দেখছেন, এই বোনের সাথে এমন একটি অদ্ভুত ঘটনা হয়েছে যে ঘটনাটা আপনারা শুনলে হতভম্ব হয়ে যাবেন। যাকে দেখছেন ইনি বিগত 6টা বছর বিয়া ছাড়া সংসার করেছেন। বিবাহ ছাড়া 6টা বছর কিভাবে সংসার করলেন সেই ঘটনা নিয়ে আজকে আমি হাজির হয়েছি শেরপুর জেলায়। তো আমি একটু আপুর পরিচয় জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা কি একটু বলবেন প্লিজ?
মুসাম্মদ রূপা খাতুন।
মোসাম্মদ রূপা খাতুন।
হ্যাঁ।
আপনি একটু জোরে কথা বললেন। আপনার দেশের বাড়ি কোথায়?
শেরপুর।
শেরপুর কোন জায়গায়, কোন জেলা?
নকলা, শেরপুর জেলা, নকলা থানা।
নকলা থানা।
হ্যাঁ।
আচ্ছা, আপনার পরিবারে কে কে রয়েছেন?
আমার পরিবারে আমরা তিনটা বোন আর বাবা মা।
বোনের ভিতরে কি আপনি সবাই বড়?
হ্যাঁ, আমি সবার বড়।
আচ্ছা, বাকি বোনের কি বিবাহ হয়ে গেছে?
আমারই শুধু বিয়ে হয়েছে, বাকি বোনের বিয়ে হয়নি।
আচ্ছা, তো আপনি আমাদেরকে অফ the রেকর্ডে একটা কথা শেয়ার করেছিলেন যে আপনি বিবাহ ছাড়া 6টা বছর সংসার করেছিলেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সেটা কিভাবে সংসার করেছেন, কোথায় করেছেন?
ঢাকায় আমি 3.5 বছর সংসার করছি, আর তার গ্রামের বাড়ি গোপালপুরে 1.5 বছর 2 বছর সংসার করছি।
তার গ্রামের বাড়ি ওই যে টাঙ্গাইল গোপালপুর, 1.5 বছর ওখানে সংসার করেছেন তাদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঢাকায় আপনি পেশাগতভাবে কি করতেন?
পেশাগতভাবে আমি ক্যান্সার হসপিটালে আয়া পোস্টে চাকরি করতাম।
আয়া পোস্টে চাকরি করতেন।
হ্যাঁ।
আচ্ছা, তো যার সাথে আপনার রিলেশন হয়েছে, কিভাবে রিলেশনটা হয়েছে?
সে মনে করেন সে অনেক দিন ধরে ওই জায়গায় থাকতো, আমি হয়তো রাস্তায় দিয়ে গেতাম, যে যাইতে যাইতে তার হঠাৎ করে ভালো লাগে গেছে, সে বিয়ের প্রস্তাব দিচ্ছে। দেওয়ার পরে আমি না করছি, না করার পরে বলছি আমি যে দেখেন যে আমি চাকরি করে আমার দুই বোনের লেখাপড়া খরচ চালান লাগে, যে আমার বাবা মা কাজ করে না, তাদেরও একটু দেখা লাগে। সে বলছে যে তোমার চাকরি করার লাগবে না, আমার কাছে বিয়ে বসলে আমি তোমার দুই বোনের লেখাপড়ার দায়িত্ব আর তোমার বাবা মার দায়িত্ব নিলাম, আর তুমি যদি আমার কাছে বিয়ে বসো যে তোমার 5-6 লাখ টাকা দিব আর 5 কাঠা জমিন কিনা দিব, তোমার বাপ যেন কর্ম করে খাইতে পারে। এডি বইলা সে আমারে ফ্ল্যাট বাসা ভাড়া রেখে সে তার বাসায় নিয়ে যা। নিয়ে যাওয়ার পরে আমার সাথে এমনি সংসার করতে থাকে। থাকার পরে আমি কাবিনের কথা বলি, যে বলে যেদিন তোমারে 5 লাখ টাকা দিব সেদিন আমি কাবিন করব। এভাবে সে ভাড়ায় ভাড়ায় 4.5 বছর 4 বছর সংসার করব।
মানে অর্থাৎ হচ্ছে কি আপনি টাকার লোভ দেখিয়েছেন।
হ্যাঁ।
তো কত সালের ঘটনাটা তার সাথে আপনার সম্পর্ক হয়েছে?
2017 সাল।
2017 সাল। 2017 সাল থেকে অলমোস্ট 2022 সাল প্রায় শেষ।
হ্যাঁ
এই পর্যন্ত মানে তার সাথে এই যে বিবাহ ছাড়া সংসার করেছেন, তো তার সাথে ব্যাকআপ হয়েছে বা আপনি আদালতে ঘুরতেছেন, এই কতদিন হয়েছে এই ঘটনাটা?
হ্যাঁ।
7 মাস।
মানে সে 7 মাস হয়েছে।
হ্যাঁ,
তো এখন আদালতে আপনি ঘোরার কারণ কি বা আইনের দরজা যাওয়ার কারণটা কি?
আমি যেন ন্যায় বিচার পাই এই জন্য আমি আদালতে ঘুরতেছি।
মানে আপনি তাকে কি বলেছেন যে আমাকে বিবাহ কেন করো না, কি আশায় কি বিষয়?
হ্যাঁ, আমি এটা বলছি। সে বলে যে আমার, সে উত্তরে বলে আমি তোমার কাবিন করবো না, বিয়েও করবো না, তোমার আমার রাখা সম্ভব না।
সে উত্তরে কি বলল? মানে কেন এসে আপনার সাথে 6টা বছর বিবাহ ছাড়া এভাবে ছিল? বা মানে হচ্ছে গিয়ে প্রিয় দর্শক, ওনার যা ছিল সব কিছু লুটে পুটে খায় এখন হচ্ছে গিয়া ওনাকে বিবাহ করবে না, কিছু করবে না, অর্থাৎ হচ্ছে গিয়া উনি এখন আইনের দরজায় ঘুরে বেড়াচ্ছে। তো আসলে এখন আপনার হাজবেন্ডের সাথে, মানে দুঃখিত হাজবেন্ড তো না, যার সাথে আপনার রিলেশন ছিল তার সাথে কি আপনার যোগাযোগ আছে?
কিছুদিন আগে যোগাযোগ ছিল, সে ফোন ধরে, সে বলে যে তুমি যদি ভালো চাও যে তোমার ওখানে যে 5 শতাংশ জমিন কিনছি ওই জমিন হানি নিয়ে আপোষ হইয়া যাও, আমি তোমার সাথে সংসার করবো না।
মানে এর ভিতরে আবার জমিও কিনা হয়েছে?
হ্যাঁ,
মানে জমিটা কার নামে? মানে উনি কি?
জমিনটা আমার নামে দিতে চাই আর সে তার নামে করে নিছে। মানে আমি লেখাপড়া জানি না, আমার বাবা মা লেখাপড়া জানে না বিদায় তার নামে করে নিছে, আমার ফুফুদের ওয়ারিশ।
আচ্ছা, তো এটা কোথায় জমিটা কিনেছে?
আমাদের বাড়ির সাথে।
মানে আপনাদের এই যে শেরপুরে?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই ঘটনা আপনার আত্মীয় স্বজন বা আপনার ফ্যামিলিগত কেউ কি জানে যে আপনি বিবাহ ছাড়া 6 বছর সংসার করেছেন?
আমি আসলে তাদের জানাই নাই যে আমি ভাবছি যে মান সম্মানের ভয়ে আমি তাদের জানাই নাই, না হলে তারা তো একটা।
আচ্ছা, তখন মান সম্মানের ভয় করেছেন। এখন যে আপনি আইনের দরজায় ঘুরে বেড়াচ্ছেন, তারা কি বিষয়টা জানে?
হ্যাঁ, এখন তাদের আমি বিষয়টা ভাঙাই বলছি।
তারা কি রিয়াকশন দিল আপনাকে?
তারা বলে যে যত কাবিন করো নাই, ই করো নাই, এটা কেমনে কি এই সেই এগুলো অনেক কিছু।
প্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে দেখছেন স্ক্রিনের সাইডে কিন্তু ওনার সাথে আপনার হাজবেন্ডের নাম ছিল কি?
আবু তালেব।
আবু তালেবের স্ক্রিনের সাইডে আপনারা ছবি দেখতে পাচ্ছেন। যে এই যে এখন আপনার যে যার সাথে আপনি রিলেশন করেছেন ওনার সাথে তো আপনি কোনোভাবেই যায় না, ওনার তো একদম বয়স্ক।
হ্যাঁ
মানে আপনি টাকার লোভে, অর্থাৎ হচ্ছে টাকার লোভে তার প্রেমে হাবুডুবু হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকার লোভ দেখাই আসলে এরকমটা করছে। আমি যে ভাবছি যে একটু বয়স থাকুক, যদি আমার দুই বোনের লেখাপড়া করা একটু ভালোভাবে বিয়ে দিতে পারি, এই জন্যই আসলে এরকমটা করছি, না হলে এরকমটা করতাম না। আর সে অনেক লোভ দেখাইছে আমার, সত্যি কথা যেটা, অনেক লোভ দেখাই আমার এরকমটা করছে,
তো প্রিয় দর্শক, আসলে সেই মেসেজটা হচ্ছে যে বেশি লোভ করা ভালো না। বেশি লোভ করলে আজকে যে বোনটি ক্যামেরার সামনে রয়েছে তার মতোই কিন্তু এরকম পস্তাতে হবে প্রত্যেকটা নারীর। তো আপনার মতো যারা এরকম ভুক্তভোগী শিকার হয়তো বা কারো অজানায় আছে, বিবাহ ছাড়া কিন্তু অনেকেই এরকম সংসার করছে, তো আপনার মতো যারা নারীরা আছে তাদেরকে কি মেসেজ দিতে চাচ্ছেন আপনি?
যেন আমার মতো আর কোনো নারী এরকম ভুল না করে, যে ভুল ডিসিশন না নেয়।
তো আপনার এই যে আমরা ভিডিও করছি, ভিডিও দেখে হয়তো বা আপনার হাজবেন্ড পর্যন্ত পৌঁছাবে, তখন যদি আপনাকে বলে যে তুমি যা করছো ভুল করছো, ঠিক আছে আমি তোমার কাছে চলে আসি বা কিংবা সংসার করি, তখন আপনি কি চিন্তা ভাবনা করবেন বা তার সাথে যাবেন কিনা?
হ্যাঁ। হুম। হ্যাঁ, হে যদি আমারে মনে করেন শরীয়ত ভাবে সে আমারে স্বীকৃতি দিয়া নেয়, আমি তাহলে যাব তার কাছে।
আচ্ছা, অ্যাটলিস্ট সে যদি নাই আসে আপনার কাছে বা সে ভিডিও দেখে আপনার কাছে কোনোভাবেই না আসলো, আপনি সামনে যে একটা ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে, সামনের দিনগুলো কিভাবে আগাইতে পারবেন, এভাবে তো আপনার একলা জীবন যাবে না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি বিবাহ চিন্তা ভাবনা যদি কেউ করতে চায় বা আপনি করতে অ্যাগ্রি কিনা?
আসলে কি কি বলবো, আপনি বলেন।
আমার কথা হচ্ছে আপনি তো আর এভাবে একা একা সামনের দিনগুলো তো পার করতে পারবেন না।
না।
উনি ইনকেস নাই আসলো বা আপনি আদালতে ঘুরতেছেন বা কিছুই না আসলো, কোনো রেসপন্স আসলো না, সেক্ষেত্রে আপনি যদি চান বা একটা ভালো ছেলে দেখে বিবাহ করার সেই সিদ্ধান্ত শুধুমাত্র আপনি নিজের একাই, সেটা নিয়ে কি ভাবছেন?
হ্যাঁ, এরকম এরকম যদি কোনো পরিস্থিতি আসে যে ভালো বিয়ে শাদী তো আজ হোক কাল হোক করাই লাগবো, জীবন তার এমনি চলবো না। যদি ভালো হয় এই বিচারটা যদি আমি পায়ে হারি, তারপরে একটা কিছু করবার কি সিদ্ধান্ত।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি দেশবাসীর কাছে কি বিচার চাচ্ছেন, কি আপনার সে কি মেসেজটা দিতে চাচ্ছেন?
আমি চাইতাছি যেন সে যদি আমারে নিয়ে সংসার করে যেন ওইভাবেই সংসার করে, আর যদি না করে তাহলে যেন।
তো আপনি যে 6টা বছর তার সাথে আমি এক কথায় বাংলায় বলি, তার সাথে ফিজিক্যালি রিলেশন তো নিশ্চয়ই হয়েছে, এতে কোনো আপনার সন্তানাদি হয়েছে কিনা?
হ্যাঁ। না, সন্তানপাতি হয় নাই।
আপনি চান না?